হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যারা নতুন আছেন কিংবা সা- সরকারি চাকরিতে নতুন জয়েন করেছেন তারা কীভাবে হচ্ছে গিয়ে রিটার্ন, আয়কর রিটার্ন সেই ফর্মটা দাখিল করবেন। আপনারা যারা সফট ফাইলে অর্থাৎ ডক ফাইলে কাজ করবেন তারা কীভাবে সেটা ফিল আপ করবেন কিংবা হাতে লিখলেও একইভাবে কীভাবে লিখবেন সেটাই দেখানোর চেষ্টা করব। তবে আমি বিশেষ করে দেখানোর চেষ্টা করব যারা নতুন যোগদান করেছেন তাদের জন্য সেটা কীভাবে ফিল আপ করবেন। সো আয়কর রিটার্ন জমা দেওয়ার ক্ষেত্রে কর্মচারীদের ক্ষেত্রে আপনাদের হচ্ছে গিয়ে আহ, এই যে IT ছ এগারো ছ দুই হাজার তেইশ, এটা হচ্ছে প্রাপ্তি স্বীকার ফর্ম, এইটা আপনারা হচ্ছে গিয়ে ডাউনলোড করে নেবেন। তারপরে হচ্ছে গিয়ে এটা আপনারা প্রথমে ফিল আপ করে নেবেন। সো এই ফর্মে আপনাদেরকে যে বিষয়টা ফিল আপ করতে হবে সেটা হচ্ছে কর বর্ষ, এখানে কর বর্ষটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে যে কোন কর বর্ষে আপনি সেটা দিচ্ছেন। তারপর হচ্ছে এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তারপরে এখানে জাতীয় পরিচয় পত্রটা দিয়ে দিবেন। তারপরে এখানে হচ্ছে গিয়ে এই যে টিন নাম্বার, যেটা আপনারা অবশ্যই টিন সার্টিফিকেট খুলে নেবেন, সেই সেই যে টিন সার্টিফিকেট আছে সেটা থেকে এখানে আপনারা টিন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে গিয়ে আপনাদেরকে এখানে সার্কেল দিতে হবে। তো সার্কেল দেওয়ার পরে এখানে হচ্ছে গিয়ে আপনাদের কোর অঞ্চল সেটা দিতে হবে। সো দেখবেন আপনারা আপনাদের টিন সার্টিফিকেট লিখে দেবে ট্যাক্সেস সার্কেল, সেটা অনুযায়ী এখানে দিবেন। ট্যাক্সেস জোন লিখে দেবে মানে কর অঞ্চল, সেটা দিয়ে দিবেন। তো আমি এখানে দিলাম। তারপরে এখানে মোট আয়, মোট আয় কত টাকা এখানে যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে কি একটা আহ অ্যামাউন্ট এখানে দিয়েছি যেটা আমি দেখাবো যে কোথা থেকে এটা আসলো। আর প্রথম দিকে যারা সরকারি চাকরিতে ঢুকবেন তারা তাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে তাদের যে আয়টা সেটা কর বা করের আওতাভুক্ত না, করের বাইরে থাকে। সুতরাং এটা আপনি শূন্য দিতে পারেন কিংবা নাও দিলেও সমস্যা নেই। তারপর এখান থেকে এটা হচ্ছে গিয়ে আপনার এই ফর্মটাকে একটা সিল দিয়ে তারপর হচ্ছে গিয়ে একটা কপি রেখে দিবে আর একটা কপি আপনাকে দিয়ে দিবে। সো তারপরে হচ্ছে মূল যে ফর্ম, যে ফর্মটা আপনি আয়কর রিটার্ন দেওয়ার ক্ষেত্রে ফিল আপ করবেন সেটাই দেখানোর চেষ্টা করব। সো এই ফর্মটা হচ্ছে এই যে IT এগারো ঘ দুই হাজার তেইশ, এই ফর্মটা মূলত এগারো পেজের ফর্মটা আপনি ফিল আপ করে জমা দিবেন। সো কথা না বাড়িয়ে আপনাদেরকে চটপট দেখিয়ে নিই যে কীভাবে এই ফর্মটা ফিল আপ করবেন যারা নতুন রয়েছেন তাদের ক্ষেত্রে। সো ফার্স্ট অফ অল আপনারা যেটা করবেন, এরকম একটা সফট ফাইল আপনারা ডাউনলোড করে নেবেন। সো কীভাবে সেটা ডাউনলোড করবেন সেটা আমি দেখিয়েছি আমার আগের ভিডিওতে। সো এখানে আপনারা প্রথমে করদাতার নাম দিবেন। তারপরে হচ্ছে গিয়ে এখানে আপনারা এনআইডি যেটা কার্ড আছে এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে গিয়ে এখানে আপনারা যে টিন সার্টিফিকেটের নাম্বার আছে সেটা এখানে দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে আপনারা যেটা করবেন একইভাবে সার্কেল, আপনাদের সার্কেল যেটা রয়েছে ট্যাক্স সার্কেল সেটা দিবেন। তারপর হচ্ছে কি কর অঞ্চল যেটা রয়েছে সেটা এখানে দিবেন। তারপরে কর বর্ষ, কোন কর বর্ষে আপনি দিচ্ছেন জমা সেটা এখানে দিবেন। তারপরে আপনার আবাসিক মর্যাদা, এখানে দেখেন আবাসিক মর্যাদা আপনি নিবাসী নাকি অনিবাসী। নিবাসী তাহলে হ্যাঁ দিবেন কিংবা এটাকে টিক চিহ্ন করে দিবেন।
আর না হলে এটাকে টিক চিহ্ন করে দিবেন। তারপরে হচ্ছে গিয়ে করদাতার বিশেষ সুবিধা বা আপনি আপনি যদি গেজেটেড মুক্তিযোদ্ধা অথবা মুক্তিযোদ্ধা হয়ে থাকেন তাহলে এটা টিক দিবেন। যদি আপনি নারী হয়ে থাকেন এটা দিবেন, তৃতীয় লিঙ্গ হলে এটা দিবেন, প্রতিবন্ধী হলে এটা দিবেন। কারণ সবার ক্ষেত্রে করের পরিমাণ সমান না, সে অনুযায়ী আপনি এটা সিলেক্ট করে দিবেন। আপনি পঁয়ষট্টি বছর কিংবা তার থেকেও যদি বেশি বয়স হয় তাহলে এটা দিয়ে দিবেন। আচ্ছা, এখন প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা বা আইনানুগ অভিভাবক হলে আপনারা এটা সিলেক্ট করে দিবেন, যার যেটা আছে। তারপরে এখানে আপনাদের জন্ম তারিখ আপনাদের যেটা আছে সেটা দিয়ে দিবেন। তো আপনাদের যদি এখানে স্ত্রী থাকে, স্ত্রীর নাম দিবেন, স্বামী থাকলে স্বামীর নাম দিবেন। স্ত্রী কিংবা স্বামী যার নাম দিবেন, ওনার যদি করদাতা হয়ে থাকেন তাহলে ওনার অবশ্যই টিন আছে, এই টিন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনারা যেটা করবেন, যোগাযোগের ঠিকানা, আপনার সাথে যখন কেউ যোগাযোগ করবে কীভাবে যোগাযোগ করবে। তো এক্ষেত্রে দেখেন আমি এখানে দিয়েছি আমার নাম দিয়েছি, আপনার পুরো নামটা দিবেন। তারপর আপনি কি করেন আপনার পদবি দিবেন। তারপরে আপনি কোথায় আছেন মানে কোন ডিপার্টমেন্টে আছেন সেটা দিবেন, এবং সেটা কোথায় পড়েছে। যেমন এখানে আমি দিয়েছি যেমন অমিত সহকারী শিক্ষক সোনাপুর, এটা হচ্ছে এটা হবে সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি সংক্ষেপে লিখেছি। সো এটা ফেঞ্চুগঞ্জ, তারপর হচ্ছে কি সিলেট। তারপর আপনাদের টেলিফোন নাম্বার থাকলে এখানে টেলিফোন নাম্বার দিবেন, মোবাইল নাম্বার থাকলে এখানে মোবাইল নাম্বার দিবেন। আপনারা অবশ্যই এই যে ডটগুলো আছে এগুলা অবশ্যই আপনারা কেটে দিবেন, এই ডটগুলো আপনারা কেটে এগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো তারপরে এখানে ইমেল পোর্শনে আপনাদের যদি ইমেল থাকে তাহলে হচ্ছে কি এই জায়গাতে আপনারা ইমেল দিবেন, এই জায়গাতে আপনারা ইমেল দিবেন। তারপরে চাকরিজীবী কর্তাদের ক্ষেত্রে যে আপনাদের যারা নিয়োগ দিয়েছে, যে প্রতিষ্ঠান আপনাদের নিয়ে দি- নিয়োগ দিয়েছে তাদের নাম এখানে দিবেন, যেমন জেলা প্রাথমিক শিক্ষা অফিস সিলেট, এই নামটা এখানে দিবেন। তারপরে দেখেন আপনাদের যদি ব্যবসা প্রতিষ্ঠান থাকে তাহলে তার নাম এখানে দিবেন। যদি আপনাদের ব্যবসা নিবন্ধন নম্বর থেকে থাকে তাহলে সেটা এখানে দিবেন। ফার্ম বা ব্যক্তি সংঘের ক্ষেত্রে যারা অংশীদার রয়েছেন এই সদস্যগণের নাম পৃথক পৃথকভাবে সবগুলা এবং প্রয়োজন পৃথক কাগজ ব্যবহার করে আপনারা এই সব জায়গাতে এগুলো আপনারা হচ্ছে কি ফিল আপ করে দিবেন। তারপরে আপনারা যেটা করবেন এখানে এসে দেখেন তারিখে সমাপ্ত আয় বর্ষের আয় এবং আয়কর বিবরণী, মানে এই যে যে তারিখে আপনারা দিবেন এই বর্ষটা এখানে দিয়ে দিবেন, তারিখটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার নাম দিবেন, বরাবরের মতন যত জায়গাতে কোনো তার নাম আছে আপনার নামটা বসিয়ে দিবেন, যে পিএইচডি আপনি ফিল আপ করবেন। তারপর দেখবেন যে টিআইএন নাম্বার রয়েছে, সেই সব জায়গাতে আপনাদের আপনার এই টিআইএন নাম্বারটা দিবেন। প্রত্যেকটা পেজই রয়েছে, সেটা আপনি বারবার আহ না বললেও সেটা আপনারা দে- দিয়ে দিবেন। তারপর হচ্ছে গিয়ে মোট আয়ের বিপরীত, এখানে দেখেন যারা নতুন রয়েছেন চাকরি হতে এই যে আয়টা এটা দিবেন, দিয়ে এখানে মোট দিবেন। এটার কারণ হচ্ছে গিয়ে আপনারা দেখবেন যারা স্যালারি স্টেটমেন্ট পেয়েছেন তাদের বেসিক পে এমপ্লয়ি, সেটার ক্ষেত্রে আপনারা দেখবেন ই ই অ্যামাউন্ট দেওয়া আছে, কিংবা এই টাইপের একটা অ্যামাউন্ট দেওয়া, এক্স্যাক্টলি সেম না হতে পারে কিন্তু এই টাইপের একটা অ্যামাউন্ট দেওয়া আছে, সেটা আপনারা বসিয়ে দিবেন। তারপরে এখানে মোট দিয়ে দিবেন। এখন বলতে পারেন বাকিগুলা কি, হ্যাঁ যদি আপনার বাড়া হইতে আয় থাকে তাহলে এটা হচ্ছে গিয়ে তফসিল দুই অনুযায়ী যেটা সেটা এখানে লিখবেন। কৃষি হইতে যদি আয় থাকে তাহলে তি- তফসিল তিনে রয়েছে সেটা সেটা এখানে দিবেন। যদি ব্যবসা হইতে আপনার আয় থাকে তাহলে সেটা তফসিল চার অনুযায়ী সেটা এখানে দিবেন। তারপরে যদি আপনার মূলধন কোনো আয় থাকে তাহলে সেটা এখানে দিবেন। তারপরে অনেক সময় দেখা যায় আপনি হচ্ছে গিয়ে আপনি সুদের আহ, ব্যবসা থাকতে পারে, লভ্যাংশ থাকতে পারে, সঞ্চয়পত্র মুনাফা থাকতে পারে, সিকিউরিটিজ থাকতে পারে, সেগুলো এখানে থাকলে এখানে দিবেন। অন্যান্য যদি আ- আপনার ওষুধ থাকে যেমন রয়্যালিটি, লাইসেন্স, সম্মানী বা সরকার কর্তৃক নগদ কোনো ভর্তুকি থাকে তাহলে সেটা এখানে দিবেন। ফার্ম ব্যক্তি সংখ্যার অংশ যদি কোনো আয় থাকে এটা এখানে দিবেন। অপ্রাপ্তবয়স্ক সন্তান, স্বামী স্ত্রীর আয় কর্তৃত্ব না হলে তাদেরটা এখানে দিতে পারেন। আর বিদেশ উদ্বুদ্ধ উদ্বুদ্ধ মানে করযোগ্য আয় যদি থাকে তাহলে সেটা এখানে দিতে পারবেন। সো, নতুন চাকরিজীবীদের ক্ষেত্রে এরকম কিছু থাকে না, বিশেষ করে এই দুইটাই থাকবে, সুতরাং এই দুইটাই দিয়ে দিবেন। তারপর আপনারা যেটা করবেন, এখানে দেখেন কর পরিগণনা, কর পরিগণনাযোগ্য আয়ের উপর যে আরোপযোগ্য কর, এই বিষয়গুলো আপাতত নতুন যারা রয়েছে তাদের ক্ষেত্রে লাগবে না। সো আমি এগুলো এখন দেখানোর চেষ্টা করছি না। তারপরে যেটা করবেন, এখানে কর পরিশোধের বিবরণ যেটা, কর পরিশোধের বিবরণের ক্ষেত্রে এটাও নতুন যারা রয়েছে তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো লাগবে না, তারপর আপনারা একবার করে এগুলো পড়ে নিতে পারেন। সো এখানে এসে রিটার্নের সাথে দাখিলকৃত দলিল দলিলপত্রদের যে তালিকা রয়েছে সেটা দিবেন। এক্ষেত্রে দেখেন আমরা যেটা দিব সেটা হচ্ছে কি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এক কপি, টিন সার্টিফিকেটের ফটোকপি এক কপি লাগবে, স্যালারি স্টেটমেন্ট এক কপি লাগবে, পাসপোর্ট সাইজের ফটোকপি এক কপি। এটা আপনারা এখানে লিখে দিবেন, হাতে লিখে দিবেন কিংবা টাইপ করে। তারপর হচ্ছে গিয়ে এখানে আপনার নাম দিবেন, তারপর হচ্ছে গিয়ে আপনার পিতা কিংবা স্বামী থাকলে তার নাম দিবেন, টিন নাম্বার দিবেন, এখানে স্থান দিবেন, কত জমা দিচ্ছেন তারিখ দিবেন, এখানে আপনার নামটা স্পষ্টভাবে লিখবেন, আর এখানে আপনাদের স্বাক্ষর থাকবে। তো তারপরে যেটা করবেন, এই যে হচ্ছে তফসিল এক, মূলত আমরা তফসিল একটাই উপরে ফিল আপ করেছিলাম। সেই তফসিল এক অনুযায়ী যে স্যালারি আমরা দিয়েছিলাম পরে যে আপনারা দেখেছেন যে তফসিল এক আমরা ফিল আপ করেছি। সো নাম দিবেন, টিন নাম্বার দিবেন, এখানে দেখেন মূল বেতন যেটা আছে মানে আয়ের পরিমাণ মূল বেতন সেটা দিবেন। এটা কিন্তু নিট করযোগ্য আয়ের মধ্যে পড়ুক কিংবা না পড়ুক, কিন্তু এই আয়টা আপনি দিবেন। তারপরে বকেয়া বেতন আপনাদের নাই, লাগবে না। বিশেষ বেতনও নাই, সেটা লাগবে না। কিন্তু বাড়ি ভাড়া এটা সবার ক্ষেত্রে থাকে, সেটা দিবেন। কিন্তু এটা হচ্ছে কি কর যোগ্য আয়ের মধ্যে পড়ে না। চিকিৎসা ভাতা যেটা আছে সেটা দিবেন। হ্যাঁ, এটা এগুলো কোথায় পাবেন আপনারা দেখবেন house rent, house rent allowance আছে, সেটা হচ্ছে বাড়ি ভাড়ার ক্ষেত্রে স্যালারি স্টেটমেন্টে। তারপর এটা দেখবেন আপনারা মেডিকেল অ্যালায়েন্স আছে মানে চিকিৎসা ভাতা, সেটা দিবেন। এবং এটা আয়ের পরিমাণ এটা, এবং এটা কর করের যুগ মধ্যে পড়ে না, তাই এইখানে দিবেন। তারপরে দেখবেন আপনারা যাতায়াত ভাতা নেই, আপনাদের একটা হচ্ছে কি টিফিন অ্যালাউন্স আছে, সেটা এখানে যেহেতু অপশন নেই আপনারা একটু লিখে দিবেন, লিখে তারপরে এটা এখানে বসিয়ে দিবেন, এটা ওটার মধ্যে পড়ে না। তারপরে হচ্ছে গিয়ে আপনারা এখানে পাবেন যে আহ কল্যাণ তহবিল যেটা, সেটা হচ্ছে কি কর অব্যাহতির মধ্যে পড়ে না, সুতরাং এটা আপনারা চাইলে এখানে লিখিয়ে দিতে পারেন। ওকে, সো এটা অনেক সময় না দিল না লিখে দিলেও হয়, যেহেতু এটা আপনাদের এটার সাথে সংশ্লিষ্ট না। আহ তারপরে হচ্ছে গিয়ে মনে করেন আপনার যদি অন্যান্য বিষয়গুলো থাকে, যেমন এখানে আমরা দেখেছি যে উৎসব ভাতা আহ, দেখেছি অনেকে পান, সেটা দিবেন। আহ, সহায়ক কর্মীর জন্য প্রদত্ত ভাতা থাকলে সেটা দিবেন, সম্মানী পুরস্কার, ওভারটাইম ভাতা এগুলো থাকলে দিবেন। তারপরে দেখেন বৈশাখী ভাতা আছে, সেটা যেটা এ- এটা এখানে দিবেন। তো বৈশাখী ভাতা এটার ক্ষেত্রে অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন যে বৈশাখী ভাতার ক্ষেত্রে যদি মনে করেন যে সেটা আহ যে এখানে নেট করযোগ্য আয় না কিন্তু, তাহলে এটা এখানে দিয়ে দিবেন। এখন তারপরে অনেকের আছে যেমন আহ ভবিষ্যৎ তহবিলে অর্জিত সুদ, ল্যাম্প গ্রেন, গ্র্যাচুইটি বা অন্যান্য কিছু থাকলে এখানে আপনারা সবগুলো দিয়ে দিবেন। তো এখান থেকে আয়ের পরিমাণ, এইসব বিষয়গুলো থেকে আপনার আয় হয় এবং এটা হচ্ছে মোট টাকা আয়। এবং এইসব মানে এই কর অব্যাহতি প্রাপ্ত হয়, মানে এগুলোর মধ্যে আপনার করের মধ্যে পড়ে না, সুতরাং এটা হচ্ছে আপনার কর অব্যাহতি আয়। এবং এটা হচ্ছে শুধুমাত্র আপনার মূল বেতনটা নিট করযোগ্য আয়, সুতরাং এটা এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনারা আপনাদের আর কিছু দেখাই, সরকারি বেতন আদায়কৃত কর্মচারী অন্যান্য চাকরিজীবী কর্মচারীদের জন্য এই জিনিসটা প্রযোজ্য, কিন্তু এখানে যারা নতুন রয়েছে তাদের ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য নয়। সো আমরা চলে যাব নিচের দিকে। তফসিল দুই, এটা হচ্ছে কি বাড়ি ভাড়া হতে আয় থাকলে আপনি এটা দিবেন। সো অনেকের বাড়ি ভাড়া হতে আয় থাকে, তারা হচ্ছে কি এই বিষয়টা, এই যে ফর্মটা আছে সেটা ফিল আপ করে দিবেন তফসিল দুই। তারপর তফসিল তিনে আছে যদি কারো কৃষি হইতে আয় থাকে, অনেকের আহ, কৃষি আয় রয়েছে, জায়গা জমি রয়েছে, সেখান থেকে যদি আয় থাকে তাহলে তফসিল তিন ফিল আপ করবেন। তারপর হচ্ছে কি ব্যবসা হইতে আয় থাকলে যাদের ব্যবসাতে আয় রয়েছে তারা তফসিল চারটা ফিল আপ করবেন। তারপরে তফসিল পাঁচ, সো যাদের বিনিয়োগ রয়েছে তারা হচ্ছে গিয়ে এই তফসিল পাঁচটা পূরণ করবেন। সো এইসব বিষয় পুল- পূরণ করার পরে জীবনযাপন সংশ্লিষ্ট ব্যয়, এখন মানে প্রত্যেকেরই তো জীবনযাপন করা লাগে, এক্ষেত্রে আপনাদের এখানে নাম লিখবেন আর এখানে টিন নাম্বারটা অবশ্যই দিয়ে দিবেন। সো এখানে এসে আপনারা দেখেন এটা কীভাবে ফিল আপ করবেন। সো এখানে এটা লিখেছি, এটা লেখার একটা কারণ আছে, এখানে উনচল্লিশ হাজার তেতাল্লিশ টাকা লিখেছি, তার একটা হিসাব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো এখানে সবগুলো ব্যাগ আমি একসাথে দিকে এভাবে আপনারা টান দিয়ে দিতে পারেন, দিয়ে এটা লিখে দিতে পারেন, কারণ আপনাদের মূল জীবনযাত্রার ব্যয় হচ্ছে এতটুকু। এটার মূল কারণটা দেখাচ্ছি আমি। তারপর এখানে তারিখ, স্বাক্ষর তারিখ দিয়ে দিবেন। এখন এটার যে মূল বিষয়টা, এটা হচ্ছে এই যে পরিসম্পদ ব্যয় এবং ব্যয় বিবরণী, এইখানে এসে এটা আপনারা পাবেন। যেমন করদাতার নাম দিলাম, টিআইএন নাম্বার দিলাম। সো, এইখানে রিটার্নে পর যে প্রদর্শিত আয়, মানে এই আয়টা আমরা প্রদর্শন করেছি, মানে মূল বেতন। তারপরে কর অব্যাহতি আমরা মোট বেতন একটা নিচে আমরা দেখেছিলাম যে দ্বিতীয় কলামে, সেটা আমরা এখানে দিয়েছি। এবং এই দুইটাকে আমরা যদি যোগ করি তাহলে আমরা পাবো মোট টাকা এইটা, যে এখানে একত্রিশ হাজার চারশো পঁচানব্বই আর সাতচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ, এটাকে যোগ করলে উনআশি হাজার তেতাল্লিশ টাকা হয় মোট অর্জিত তহবিল। এটা আমরা উপরে দেখেছিলাম যে আমাদের তিনটা কলাম ছিল আহ, তফসিল একে, সেটা অনুযায়ী এটা লিখেছি। তারপরে দেখেন বিগত আয় বর্ষের শেষ তারিখে নিট সম্পদ, এখানে মানে আমি আপনি বিগত বছর কত টাকা আয় করেছেন, ধরে নিলাম হচ্ছে কি দুই লাখ টাকা আয় করেছেন।
আহ আপনার অ্যাকাউন্টে আছে দুই লাখ টাকার মতন আহ, হবে। সো তারপরে এখানে এই দুই লাখ টাকা আর এই যে আপনার মোট অর্জিত তহবিল এইটা সহ হচ্ছে কি আপনার আহ, অর্জিত তহবিল এবং বিগত আয় বর্ষের সাথে আর কি মোট যে সম্পদ, যেমন আহ, হচ্ছে গিয়ে দুই লক্ষ আহ, উনআশি হাজার তেতাল্লিশ টাকা। সো এখানে জীবনযাপন সংশ্লিষ্ট ব্যয় কত হবে? এখন দেখেন এটা হচ্ছে গিয়ে এখান থেকে আপনি জীবনযাপন সংশ্লিষ্ট আহ ব্যয়টা বের করবেন। এই ব্যয়টা কীভাবে আসবে? এখানে দেখেন এই আ- আয় বর্ষের শেষ তারিখে নিট যে সম্পত্তি আপনার, মানে এটা এই এই ব্যয়টা হচ্ছে গিয়ে আমরা দিয়েছি যে ধরেছি যে আনুমানিক আমাদের এরকম একটা ব্যয় হতে পারে, আনুমানিক না, ধরেন আপনাদের জীবনযাত্রার জন্য যে ব্যয়টা হয় উপরে আমরা যেটা লিখেছিলাম, আহ উপরে আমরা লিখেছিলাম এই যে এখানে জীবনযাত্রার ব্যয় লিখেছিলাম। সো এই ব্যয়টা এখানে আমরা বসিয়ে দিয়েছি এবং এই ব্যয়টা, এই জীবনযাত্রার ব্যয়টা কিন্তু আমরা এই টাকা থেকে বাদ দিয়ে দিব। তাহলে এই আয় বর্ষের শেষ তারিখে আমাদের নিট সম্পদ হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে এখানে নিচের দিকে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো যে হ্যাঁ, এখানে অনেকগুলো অপশন রয়েছে, অনেকগুলো অপশন রয়েছে। আপনি আহ ওই যে মোট আয় ব্যয় ক্ষতি কিংবা এটা দেখলাম, তারপর ব্যবসা বহির্ভূত মোট আয়, যেহেতু ব্যবসার মূলধন বা এইসব বিষয় আমাদের লাগছে না, আমরা সরাসরি চলে যাব নিচের দিকে। এখানে অনেকের অনেক ধরনের সম্পত্তি রয়েছে এবং আহ, আমি আমি একটা বিষয় আপনাদেরকে দেখিনি, সেটা হচ্ছে যে অনেকে এই বিষয়গুলো আপনারা ভালো করে পড়ে নেবেন, কিন্তু যারা নতুন রয়েছেন তাদের জন্য আমি বিশেষ করে বলছি, অকৃষি জমি বা সম্পত্তি যেগুলো আপনারা অনেকেই হচ্ছে গিয়ে কোনো পিতা যে মানে বা বাড়ি রয়েছে কিংবা বাসা রয়েছে সেখানে বাস করেন, তাহলে আপনারা অবশ্যই লিখে দিবেন পৈতৃক ভিটায় বসবাস, না হলে আপনার জায়গা জমির তথ্য সবগুলো দিতে হবে। তো এটা আপনারা লিখে দেওয়ার পরে যে নিচের দিকে চলে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পরে এখানে কয়েকটা বিষয় গুরুত্বপূর্ণ, আমি সেটা দেখানোর চেষ্টা করছি। অনেকের মোটর যান রয়েছে, তার জন্য যা খরচ আছে সেটা লিখে দিবেন, আর যাদের নাই তারা দেওয়ার দরকার নেই। তারপরে দেখেন অলংকার আদি, মানে প্রত্যেকেরই কম বেশ আহ, বাড়িতে সোনা দানা কি থাকে, কিংবা অনেকে বিয়ে করেছেন কিংবা করেননি, আহ, অনেক কিছু থাকে। সো সেক্ষেত্রে আপনারা অ্যাপ্রক্সিমেটলি একটা আইডিয়া করে আপনাদের কতটুকু সব স্বর্ণ রয়েছে সেটা অনুযায়ী এটা অ্যামাউন্ট ধরে দিবেন। সো যেমন আমি এখানে আনুমানিক একটা লিখেছি, তারপরে এটা অ্যামাউন্ট ধরে দিয়েছি। তারপরে মনে করেন আপনাদের অনেকেরই ফোন রয়েছে, মোবাইল ফোন রয়েছে, কম্পিউটার রয়েছে, আসবাবপত্র, আপনারা একটা রুমে থাকেন, সেখানে আপনার বেড আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার পাশে সোফা থাকতে পারে। সব মিলিয়ে আপনার এইসব বিষয় মিলিয়ে এক লাখ টাকার মতন হতে পারে। তো এই যে দুইটা এই যে দুইটা হচ্ছে গিয়ে আপনার অ্যামাউন্ট, সেটা আপনি লিখে দিবেন। তারপরে আপনার ব্যাংকে ধরেন কত টাকা থাকল, এখন পর্যন্ত কত টাকা আছে সেটা দিবেন। মনে করেন আমি একটা অ্যামাউন্ট এখানে লিখলাম চল্লিশ হাজার টাকা আছে। তাহলে দেখেন এই এক লক্ষ, এই এক লক্ষ, দুই লক্ষ টাকা আর এই ব্যাংকে চল্লিশ চল্লিশ হাজার মিলিয়ে আপনার হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
মোট টাকা আপনার গচ্ছিত আছে এবং এই টাকাই হচ্ছে এখন আপনার মোট আর্থিক সম্পদ। তো এখানে আরও অনেক বিষয় আছে, এগুলো আপাতত আপনাদের না দিলেও চলবে এবং যাদের আছে অবশ্যই আপনারা খেয়াল করে দিবেন। তারপর এখানে নাম লিখবেন, নাম, তারিখ, স্বাক্ষর লিখে দিয়ে জমা দিয়ে দিবেন এবং এটাও অবশ্যই ভালো করে খেয়াল করবেন। এখানে দেখেন সব নির্দেশনা দেওয়া আছে, সেই নির্দেশনাগুলো ভালো করে ভালো করে পড়বেন। আচ্ছা, তারপর আমি আরেকটা বিষয় দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে এই যে এই যে ব্যয়গুলা, আহ, এই যে এখানে কিছু ব্যয় ছিল, এই ব্যয়গুলা কিন্তু আমরা পেয়েছিলাম একদম উপরের দিকে, দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এখানে আয়ের পরিমাণ, মোট আয়, এটা হচ্ছে কর অব্যাহতিপ্রাপ্ত আয়, এটা হচ্ছে নিট করযোগ্য আয়। সো মোটামুটি যারা নতুন রয়েছেন এইসব বিষয় ফিল আপ করে দিলেই আপনাদের আশা করি নতুন অবস্থায় কর রিটার্ন হয়ে যাবে। সো এতটুকু ছিল আজকের ভিডিও, আশা করি অনেকে বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো ভুল থেকে থাকে তাহলে অবশ্যই ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এতটুকু ছিল আজকের ভিডিও।